It. You're changing, I can't stand it.
Kaliganj Jhenaidah জেলার একটি প্রাচীন জনপদ kaligonj। এই যে দেখছেন, এটা কিন্তু কালীগঞ্জের একদম সেন্ট্রাল যে হাইওয়ের সাথে যে ট্রাফিক পয়েন্ট, ট্রাফিক সিগন্যাল, আমি সেখান থেকে কিন্তু ভিডিও শুরু করেছি। আজকে আমরা kaligonj শহর থেকে আমরা আপনাদের সাথে নিয়ে যাচ্ছি নলডাঙ্গা রাজবাড়ি রিসোর্টে। এটাকে বলা হচ্ছে পাতামিয়ার পার্ক। এই পাতামিয়ার পার্ক যেতে কিভাবে যেতে হবে আপনাকে, কোথায় পাতামিয়ার পার্ক এবং এই পার্কের মধ্যে কি কি সব সুযোগ সুবিধা আছে, কি কি রাইড আছে, কি কি আছে, সব মিলিয়ে আজকের ভিডিও একটি অসাধারণ ভিডিও হতে চলছে। আপনি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আর সাথে থাকছে চমকপ্রদ সব তথ্য। প্রিয় ভিউয়ার, আমরা চলছি kaligonj শহরের মধ্যে দিয়ে পাতামিয়া পার্কের দিকে, অর্থাৎ নলডাঙ্গা রাজবাড়ি রিসোর্টের দিকে। চমকপ্রদ তথ্যের মধ্যে আমি কিছু আপনাদের সাথে শেয়ার করতে থাকছি। মাঝে মধ্যে একটু দ্রুত যাব, কারণ অনেকটা পথ যেতে সময় লাগবে। কোনো কোনো সময় আমি একটু দ্রুত এগিয়ে যাচ্ছি। এই ব্রিজটি কিন্তু নতুন হয়েছে kaligonj শহরের একদম প্রাণকেন্দ্রে, শহরের সাথে এই ব্রিজটি কিন্তু খুব দারুণ একটা আর্টিস্টিক ব্রিজ কিন্তু আসলে এখানে হয়েছে। এরপরে কিন্তু আসলে নলডাঙ্গার মোড়। প্রিয় ভিউয়ার, নলডাঙ্গার মোড় বলতে কিন্তু আমরা আসলে এসে গেছি তা না, কিন্তু মূলত এখান থেকে রোড ডিভাইডেড হয়ে নলডাঙ্গার দিকে গেছে এবং আমরা কিন্তু আসলে সেদিকে যাচ্ছি। আর এখানে যেতে হলে তেমন কিন্তু কোনো যানবাহন নেই, ভ্যান, অটোরিকশা, ভটভটি এইসব নিয়ে কিন্তু আসলে যেতে হবে। আমরাও এমন কোনো একটি যানে কিন্তু যাচ্ছি। প্রিয় ভিউয়ার, আপনি সাথেই থাকবেন। jhenaidah জেলার kaligonj উপজেলার নলডাঙ্গা গ্রামে naldanga rajbari resort. মুঘল সম্রাট আকবরের শাসন আমলে নলডাঙ্গা গ্রাম মোহাম্মদ শাহী পরগনার রাজধানী হিসেবে সুপরিচিত ছিল। নলডাঙ্গা rajbari সর্বশেষ রাজার নাম প্রমোদ ভূষণ রায় বাহাদুর। বর্তমান কারুকার্যময় রাজপ্রাসাদ না থাকলেও নলডাঙ্গা রাজবাড়ির 7টি মন্দির কালের সাক্ষী হিসেবে টিকে আছে আজও। প্রিয় ভিউয়ার, এই মন্দিরগুলো দেখতে কিন্তু আমরা একদিন যাব। আমরা কিন্তু আজকে ওদিকে যাচ্ছি না, আমরা ছুটছি একদম সোজা রাস্তা দিয়ে একদম নলডাঙ্গা রাজবাড়ি রিসোর্টে। আর এই রাজবাড়ির পাশেই কিন্তু আসলে কিছু মন্দির আছে, অনেক পুরাতন কিছু মন্দির, 7টি মন্দির বলা হচ্ছে। এই 7টি মন্দির নিয়ে আমরা সামনে কোনো একদিন একটি ভিডিও করব। আপনারা দেখতে হলে আমাদের চ্যানেলটি অনুরোধ করব সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রিয় ভিউয়ার, আর এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। Naldanga Rajbari ও রাজার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে তৈলকূপ গ্রামের পাতামিয়া নামের রাজার এক স্নেহধন্য তার বাড়িতে 20 একর জমির উপর নলডাঙ্গা রাজবাড়ির অনুকরণে রিসোর্ট, প্রাচীন স্থাপত্য গবেষণা কেন্দ্র এবং একটি বিনোদন পার্ক নির্মাণ করেন। পাতামিয়ার তৈরি রিসোর্টই naldanga rajbari resort এবং পিকনিক স্পট হিসেবে পরিচিতি লাভ করেছে। এই Jhenaidah এ কিন্তু অনেকগুলো এরকম ছোট ছোট স্পট, ছোট ছোট রিসোর্ট, ছোট ছোট পার্ক আছে। কিন্তু আপনি এই শহরে আসলে আপনি একটু খুঁজে নেবেন। শৈলকুপাতে আছে বিশাল বাগানবাড়ি, সেটা সত্যিই অসাধারণ। আমরা শুনেছি, আমরা গেছিও, কিন্তু আসলে সেখান থেকে ভিডিও করার সুযোগ আমরা পাইনি। আমরা সামনে কোনো একদিন এই বাগান বাড়ি নিয়ে একটি ভিডিও করব। আমরা Jhenaidah থেকে শৈলকুপার দিকে যাব, আমরা সে কথা আপনাদেরকে দিয়ে রাখলাম। যে কথা বলছিলাম, পাতামিয়ার পার্ক বিশাল আয়তন ও নানাবিধ ফুল ফলের বৃক্ষের ছাড়াই ঘেরা Naldanga Rajbari রিসোর্টে আছে শিশু park, wonder wheels, super chair, cable train, ভূতের বাড়ি, লাভ কর্নার, মৎস্যকন্যা, হাঁস বোট, প্যাডেল বোট, খেলার মাঠ, কৃত্রিম ঝর্ণা ও পাহাড়, কফি হাউস এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের মঞ্চ। এছাড়া সেখানে পিকনিক, শিক্ষা সফর, পার্টি সহ যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান আয়োজন করা যায়। স্থানীয় মানুষের কাছে এটি NRB resort নামে অধিক পরিচিতি। প্রিয় ভিউয়ার, পাতামিয়ার পার্কে আমরা যাচ্ছি। যেগুলো বললাম এগুলো আমরা দেখব কতটা এখনও চালু আছে, কতটা আছে এখনও পার্কের মধ্যে। হয়তো যে কি দেখব জানি না, কিন্তু যেগুলো আমরা তথ্য কালেকশন করেছি সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আপনি সাথে থাকলে স্বচক্ষেই তো দেখবেন পাতামিয়ার পার্কের মধ্যে কি কি আছে। Naldanga Rajbari রিসোর্টে প্রবেশ টিকিটের মূল্য কিন্তু প্রতিজন 50 টাকা। বিভিন্ন উৎসব উপলক্ষে এখানে ছাড়ের ব্যবস্থা থাকে। এখানে 50 জনের পিকনিক করতে চাইলে প্রবেশ, স্পট ভাড়া ও কার পার্কিংয়ের জন্য 3000 টাকা গুনতে হতে পারে আপনাকে। প্রিয় ভিউয়ার, যোগাযোগের জন্য একটি নাম্বার, একটি টেলিফোন নাম্বার আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনি সুন্দর করে লিখে নিতে পারেন। মোবাইল নাম্বারটি হচ্ছে 01994686897, অর্থাৎ 01914 68 68 97। আরেকটি নাম্বার যদি বলতে চাই 01788778816, অর্থাৎ 01778878816। ফেসবুকে একটি পেজ আছে তাদের, আমি সেটি আমার ডেসক্রিপশনে শেয়ার দিয়ে রাখবো, আপনি সেখান থেকে তাদের ফেসবুক পেজে আপনি যেতে পারেন, দিয়ে সেখানে হয়তো কিছু আপনি তথ্য পাবেন। আমরা কিন্তু পাতামিয়ার পার্কে এসে গেছি প্রিয় ভিউয়ার। এটাই কিন্তু আসলে পাতামিয়ার পার্কের প্রধান ফটক। আমরা টিকিট কাউন্টার থেকে নিয়মিতভাবে মানুষ যেভাবে টিকিট নেয় আমরা সেই টিকিট সংগ্রহ করব আমরা এবং ভিতরে ঢুকবো। এটা কিন্তু টিকিট কাউন্টার। আমরা কিন্তু আসলে এমন একটি দিন আসছিলাম, ঈদ পরবর্তী দিন, যার ফলে লোকজন একটু বেশি ছিল। এখানে নাকি বেশি একটা লোকজন হয় না, সবসময় ফ্রি থাকে। এই যে দেখছেন, এটি কিন্তু পাতামিয়া পার্কে ঢোকার একটি টিকিট, মূল্য হচ্ছে 50 টাকা। আমরা 50 টাকা দিয়ে একটি টিকিট নিয়ে আমরা পার্কে ঢুকবো। পার্কে কিন্তু এই গেট দিয়ে ঢুকতে হবে এবং এক্সিট এন্ট্রি দুটোই কিন্তু একই গেট। যেমন একটি পার্কে এন্ট্রি হলে এক্সিট হয় সাধারণত অন্য একটা পাশ দিয়ে, এই পার্কে কিন্তু একই দিকে এক্সিট একই দিকে এন্ট্রি। যাই হোক আর কি, আমরা পাতামিয়া পার্কে ঢুকছি। আমরা কিন্তু এখানে দেখব কি কি আছে, পুরাটা সম্পূর্ণটাই আমরা ঘুরে দেখার চেষ্টা করব। ঢুকতেই হাতের ডান পাশে কিছু সিমেন্ট দিয়ে তৈরি কিছু প্রাণীর ভাস্কর্য দেখছি আমরা, দেখব আমরা। আর সোজা হাঁটলে সামনে কি দেখা যায় আমরা হাঁটছি। প্রিয় ভিউয়ার, আমাদের সাথে থাকবেন। ভিডিওটি কেমন লাগছে, কেমন লাগলো কমেন্টসে লিখে যাবেন। মন চাইলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। যদি বলি পাতামিয়ার পার্কে আপনি কিভাবে আসবেন, একদম ঢাকা থেকে বলি আমি। রাজধানী ঢাকার গাবতলী থেকে রয়্যাল, জেআর, সোনারতরী, চুয়াডাঙ্গা ডিলাক্স এবং এসবি পরিবহনের এসি নন এসি বাসে চড়ে jhenaidah যাওয়া যায়। এসি নন এসি বাসের টিকিটের মূল্য জনপ্রতি 650 থেকে 1300 টাকা। jhenaidah জেলা শহর হতে প্রায় 18 কিলোমিটার দূরের kaliganj বাস স্ট্যান্ড থেকে naldanga rajbari resort ও পিকনিক স্পটের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। kaliganj বাস স্ট্যান্ড থেকে বাম দিকে রাস্তা ধরে এগিয়ে, বাম দিক কেন বলছি, মানে যশোরের দিকে যেতে হাতের বাম সাইডে, বাম দিকে রাস্তা ধরে এগিয়ে গেলে নলডাঙ্গা বাজারের দক্ষিণ পাশে অবস্থিত naldanga rajbari resort পৌঁছাতে পারবেন। কোথায় থাকবেন যদি বলি কোথায় থাকবেন, হ্যাঁ, নলডাঙ্গা রাজবাড়ি রিসোর্টের কটেজে প্রয়োজনীয় রাত্রি যাপন করতে পারবেন। এছাড়া ঝিনাইদহের থাকার জন্য বিভিন্ন মানের আবাসিক হোটেল রয়েছে। এদের মধ্যে হোটেল ড্রিম ইন্টারন্যাশনালের এসি নন এসি রুমের প্রতি রাতে ভাড়া হবে 700 থেকে 1500 টাকা। আর হোটেল কুটুমে থাকতে গুনতে হবে 500 থেকে 800 টাকা।
খাওয়া দাওয়ার জন্য বলছি কোথায় খাবেন, আপনি ওখান থেকে এসে kaliganj শহরেও খেতে পারেন। আবার একটু ভালো মানের খাবার খেতে হলে আপনাকে যেতে হতে পারে আবার jhenaidah। Jhenaidah শহরের আহার, ফুড সাফারি, সুইট, ঘরোয়া ইত্যাদি রেস্টুরেন্টের প্রয়োজনীয় খাবারের পাশাপাশি ঘোষের মিষ্টি। আর প্রিয় ভিউয়ার, jhenaidah আসলে শৈলকুপার রসমালাই আমি আপনাকে খাওয়ার জন্য অন্ততপক্ষে কালেক্ট করার জন্য আপনাকে অনুরোধ করব। সত্যি অসাধারণ শৈলকুপার রসমালাই, কারণ এই অঞ্চলের মধ্যে, এই jhenaidah শহরের মধ্যে সবথেকে বেশি দুধ উৎপাদন হয় কিন্তু আসলে শৈলকুপাতে। শৈলকুপাতে কিন্তু ব্যাপক গরুর খামার এবং গরু পালনের ব্যাপক ব্যবস্থা। চাষিরা কিন্তু এখানে দুধ উৎপাদন করে এবং রীতিমতো এখানে সকাল এবং বিকেলে দুইটা সম্পূর্ণ দুধের হাট বসে। এই দুধের হাট নিয়ে আমরা একদিন একটা ভিডিও করব, আপনি সাথে থাকলে কোনো একদিন দেখতে পারবেন শৈলকুপায় কি বড় এবং কি বিশাল দুইটি দুধের হাট বসে সকাল এবং বিকালে। যা হোক আর কি, সেজন্যই হয়তো এই অঞ্চলের রসমালাই বিখ্যাত। এই অঞ্চলের রসমালাই কিন্তু একদম দুধ এবং দুধের ছানা দিয়ে তৈরি, যার ফলে খুবই সুস্বাদু। আপনাকে অনুরোধ করব jhenaidah শহরে আসলে আপনি শৈলকুপা ঘুরে আসবেন এবং সেখান থেকে আপনি রসমালাই একটু খেয়ে আসবেন। প্রিয় ভিউয়ার, আমরা কিন্তু সেটি করেছি এবং আমরা খুব অসাধারণ তৃপ্তি কিন্তু আসলে পেয়েছি। jhenaidah শহরে আহার ফুড যে কথা বলছিলাম, jhenaidah শহরে আহার, ফুড সাফারি, সুইট, ঘরোয়া ইত্যাদি রেস্টুরেন্টের প্রয়োজনীয় খাবারের পাশাপাশি ঘোষের মিষ্টি কিন্তু সেখানে আছে। এসব কিন্তু আসলে শৈলকুপা থেকেই আসা। পায়রা আকারের ছানা, 13 ছানার জিলাপি খেয়ে এখানে পাবেন অসাধারণ তৃপ্তি। প্রিয় ভিউয়ার, আমরা কিন্তু এখন পাতামিয়ার পার্কের মধ্যে ঢুকছি। এখানে আসলে মূলত বেশিরভাগই দেখলাম প্রচুর গাছপালা, প্রচুর সবুজ অরণ্য, একটি পুকুর কিন্তু আছে, যে পুকুরে কিন্তু এখানে কিন্তু আসলে বলছিলাম না যে হাঁস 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 স্পিড বোর্ড, হ্যাঁ সেইটি কিন্তু আসলে এখানে আছে। এবং এখান থেকে ভিতরে এসে যদি আপনি কোনো একটি রাইড করেন তাহলে কিন্তু আপনাকে প্রতি রাইডের জন্য 50 টাকা, এটা নাকি শুনেছি কখনো কখনো কম বেশিও নেওয়া হয়। যা হোক আর কি, আমরা যেগুলো রাইড করেছি সেগুলো আমরা 50 টাকা দিয়ে টিকিট কেটে সে রাইডগুলো আমরা কিন্তু আসলে ব্যবহার করেছি। রাইড কিন্তু খুব বেশি আছে তা না, অল্প কয়েকটা রাইড আছে। আসলে মানুষ এখানে আসে একটু স্বস্তি নিতে, একটু সবুজের মধ্যে ঘুরতে, এই নিয়ে পাতামিয়ার পার্ক। আমরা কিন্তু এখন পাতামিয়ার পার্কের মধ্যে ঢুকে মোটামুটি ডান পাশ দিয়ে ঘুরে এই বাম পাশে মোড় নিয়ে এসে এখানে কিন্তু আসলে আমরা এসেছি এবং এখানে কয়েকটি রাইড আছে। পুকুরের মধ্যে হাঁস বোর্ড, হ্যাঁ, পেডেল দিয়ে ঘোরানো বোর্ড আর কি, পেডেল বোর্ড বলে কেউ কেউ, যাই হোক আর কি। পাশে কিন্তু একটা মঞ্চ আছে, মঞ্চটি আমরা দেখি সময় পেলে ধরবো। মঞ্চটা কিন্তু এখানে বিশাল মাঠ দেখলেন, মাঠের পাশে কিন্তু একটি মঞ্চ, মঞ্চ কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। এই মঞ্চ ব্যবহার করতে কিন্তু আপনাকে এক্সট্রা কোনো পার্টির জন্য এটা ভাড়া দেওয়া হয়, সেই হিসেবে আপনি সেটি ব্যবহার করতে পারেন। প্রিয় ভিউয়ার, দেখছেন এই যে পার্কের মধ্যে যে রাইডগুলোর মধ্যে উল্লেখযোগ্য এই নাগরদোলা এবং এই রাইডটা, যা হোক আর কি, আমরা এখানে উঠেছি, কিন্তু উঠে আমরা খুব কিন্তু ভয় ভীতির মধ্যেই ছিলাম, কারণ প্রচুর শব্দ হচ্ছিল, কারণ অনেক দিন হয়তো তেল গ্রিজ দেওয়া নেই, যার ফলে আর কি এগুলো উঠাও কিন্তু এক ধরনের রিস্কি বলেই মনে হচ্ছে আমাদের। যাই হোক আর কি, আমরা তারপরেও ওঠার চেষ্টা করেছিলাম এবং আমরা দেখেছি, আমরা রাইডগুলো ব্যবহার করেছি, মোটামুটি খারাপ না, তবে রক্ষণাবেক্ষণের প্রচুর অভাব কিন্তু এখানে আছে। প্রিয় ভিউয়ার, এই যে সামনে কিন্তু মাঠ, এই মাঠের সামনে একটা মঞ্চ আছে, আমরা কিন্তু সেদিকে যাচ্ছি না, আমরা বের হয়ে যাওয়ার চেষ্টা করছি, আমরা সামনে এগোচ্ছি মেন গেটের দিকে। প্রিয় ভিউয়ার, এখানে সব থেকে বেশি লক্ষ্য করা গেছে সেটি হচ্ছে প্রচুর ভাস্কর্য, প্রচুর সব, যেমন বাঘের ছবি, বাঘের সিমেন্ট দিয়ে তৈরি বাঘের ভাস্কর্য, আপনার কি বলবো জিরাফের ভাস্কর্য, সিংহ, এরকম অনেক ভাস্কর্য, হাতি, অনেক ভাস্কর্য দিয়ে কিন্তু আসলে এখানে তৈরি করা হয়েছে। এই পার্কের ভিতরে যে দর্শনীয় স্থানগুলো সেগুলো কিন্তু এভাবেই তৈরি হয়েছে। প্রিয় ভিউয়ার, আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি মেন গেটের দিকে এবং সেখান দিয়ে কিন্তু আমরা আসলে বের হয়ে যাব। প্রিয় ভিউয়ার, ভিডিওটি কেমন লাগছে, কেমন লাগলো কমেন্টসে লিখবেন। আপনার কমেন্টস আমাদের কাছে খুবই মূল্যবান, আপনি একটি কমেন্টস করে যাবেন। আর এদিকে ঘুরতে আসলে অবশ্যই পার্কটি আপনি দেখে যাবেন। এটি কিন্তু আসলে আমরা এমনি দিয়েই এন্ট্রি হয়েছিলাম, আবার এই গেট দিয়ে কিন্তু আমরা আসলে এক্সিট হয়ে যাচ্ছি। আমরা সামনে থেকে আরেকটি শর্ট ধরবো। আপনি সাথে ছিলেন এত সময়ের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেল ভিজিট করবেন, আরও এরকম অনেক ভিডিও আছে, আপনি দেখে আসবেন। আর এদিকে আসলে এই jhenaidah শহরে এসে kaligonj, শৈলকুপা এসব জায়গা কিন্তু অনেক প্রাচীন ঐতিহ্যে ভরপুর আছে। আপনি এগুলো খুঁজে নিয়ে আপনি একে একে সবগুলো ভিজিট করে আসবেন, দেখবেন নিশ্চয় আপনার ভালো লাগবে। প্রিয় ভিউয়ার, আর সময় নিচ্ছি না, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে অনেক লম্বা করে। আল্লাহ হাফেজ।